জেনারেশন শিফট হচ্ছে, চিন্তার শিফটিং হচ্ছে, মানুষের লাইফ স্টাইলের শিফটিং হচ্ছে। আজ থেকে ঠিক বিশ বছর তিরিশ বছর আগে তুমি ওই সময় লাইফ স্টাইল স্টাডি করো, দেখবা সেখানে তোমার জন্য এত চ্যালেঞ্জ ছিল না। আজকে ডিভাইস তোমার হাতে হাতে চলে এসেছে, ডিভাইসে হিউজ একটা সময় তোমার নষ্ট হয়ে যাচ্ছে, তোমার পড়াশোনা করার মতো কোনো সময় খুঁজে পাচ্ছ না। একটা গবেষণা উঠে এসেছে যে Bangladesh এর টোটাল শিক্ষার্থীদের মধ্যে মাত্র টোয়েন্টি পার্সেন্ট তারা তাদের একাডেমিকের বাহিরে কিছু পড়াশোনা করার করেন, আর বাকি এইটটি পার্সেন্ট তারা একাডেমিকটাকে তো ভালো করে কি পড়েন সেটা অন্য বিশ্লেষণ, বাট একাডেমিকের বাইরে তাদের কোনো স্টাডি নেই। অথচ আজকে থেকে তিরিশ বছর আগে তুমি দেখবা যখন শিক্ষার্থীরা কোনো বন্ধ আসতো তখন তারা আগে থেকে বই কালেক্ট করতো লাইব্রেরি থেকে এবং সেই বইগুলো পড়তো। তারা যখন কোথাও লং জার্নিতে যেত তাদের ব্যাগের মধ্যে বই নিয়ে যেত, যাতে করে বাসে বসে অথবা যানবাহনে বসে সে বই পড়তো। কিন্তু আজকে সেটা কোথায় এসে দাঁড়াচ্ছে? আজকে কারো হাতে বই খুঁজে পাওয়া যায় না। কি খুঁজে পাওয়া যায়? কি খুঁজে পাওয়া যায়? মোবাইল খুঁজে পাওয়া যায়, স্মার্টফোন খুঁজে পাওয়া। আর স্মার্টফোনে কি নিঃসন্দেহে কন্টিনিউয়াসলি একাডেমিক পড়াশোনাই হয়, সেখানে ফ্রি ফায়ার হয়, আগুন ধরে যায়, ঠিক না? মাঝে মাঝে আমার ছোট যারা আছে তাদেরকে দেখি, মানে একেবারে তার হাতের চেয়ে হচ্ছে তার বডি বেশি নাড়াচাড়া করে, মানে পাবজি, ফ্রি ফায়ার এগুলো খেলতে খেলতে অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। মাঝে মাঝে সাউন্ড করে বসে, অ্যাটাক অ্যাটাক এই ধরনের কিছু সাউন্ড করে। তো যাই হোক, এই জায়গাগুলো আমাদেরকে ক্ষতি করছে। আমি সচেতনতার জন্য বিষয়গুলো তুলে ধরলাম। এই ডিভাইস আসক্তি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, এবং এটা অনেকাংশে আমাদের কিছু অশ্লী'লতার দিকে ঠেলে দিচ্ছে, অজান্তে অশ্লী'লতার দিকে ঠেলে দিচ্ছে। প্লিজ অনুরোধ করব, সচেতন থাকতে হবে, নতুবা তোমার এই স্বপ্নগুলো তুমি স্বপ্ন দেখেই যাবা, বাট আলটিমেটলি তোমাকে চ্যালেঞ্জগুলো নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে। আরেকটা বিষয় চ্যালেঞ্জে বলতে চাই, বর্তমান সময়ে হারাম রিলেশনশিপ বিষয়টা একটু খোলামেলা বলছি আমি। এই হারাম রিলেশনশিপটা তুমি কি তোমার বাবা মাকে যদি জিজ্ঞেস করো যে বাবা তুমি কি হারাম রিলেশনশিপকে অ্যালাউ করো? তুমি ইসলামকে আপাতত এক্সাইটেড রাখো, ইসলাম আপাতত পরে বিশ্লেষণ করো। তুমি তোমার বড় ভাইকে যদি জিজ্ঞেস করো যে ভাই আপনি কি হারাম রিলেশনকে সাপোর্ট করেন, বোনকে যদি জিজ্ঞেস করো কেউ বলবে যে করি না, তোমার পরিবার করে না। ঠিক তুমি তোমার নিজেকে কোনো একটা পিতামাতার জায়গায় ভাবো, বড় ভাই হিসেবে ভাবো, তুমি তোমার সন্তান অথবা তোমার ভাই ছোট বোন তারা কোনো হারাম রিলেশনে জড়িত হোক, এটা কি চাও? কেউ মেনে নেয়? তা যে জিনিসটা আমি মানতে পারছি না সেটা আমার বাবা কিভাবে মানবে, আমার ভাই কিভাবে মানবে? যে জিনিসটা আমাকে আমার সৃষ্টিকর্তা, আমার ধর্ম নিষেধ করেছেন, সে জিনিসটা কখনো আমার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। এজন্য খুব সতর্ক থাকতে হবে। এরপর হচ্ছে আমার খারাপ বন্ধুগুলো, আমি যে বন্ধুদের সাথে মিশবো সে বন্ধুগুলো আমাকে নিজের অজান্তে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসার, কাম ব্যাক করার সুযোগ থাকে না।
এজন্য খারাপ বন্ধু থেকে সচেতন থাকতে হবে। করণীয় কি এখন তোমাদের? করণীয় কি? এগুলোকে কিভাবে চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করবা? প্রথমত হচ্ছে নিজের আত্মবিশ্বাস এবং নিজের গোল, নিজের লক্ষ্যের দিকে অবিচলভাবে তাকিয়ে থাকতে হবে। আমার গোল কোথায়, আমি কোথায় যেতে চাই। সেকেন্ড হচ্ছে তোমার অস্তিত্ব এবং শিকড় সম্পর্কে তোমাকে ভাবতে হবে। তুমি কোথায় থেকে এসেছো, তোমার অস্তিত্বটা কোথায়, পৃথিবীতে কিভাবে আসছো, আবার কিভাবে পৃথিবী থেকে তুমি যাবা, এই চিন্তাগুলো করতে হবে। নিঃসন্দেহে এখানে যে ধর্মেরই হোক না কেন, এটা আমরা বিশ্বাস করি যে আমাদেরকে কেউ না কেউ সৃষ্টি করেছে। এই বিশ্বাস কি আমাদের সবার আছে? আমরা সব বিশ্বাস করি যে আমাদেরকে কেউ না কেউ সৃষ্টি করেছে? অবশ্যই বিশ্বাস করি। তাহলে এই বিশ্বাসটা আমাকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে সহায়তা করতে পারে।